Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে বাংলাদেশের বাজারে বর্তমানে সবচেয়ে কম দামে যেই 4G ফোনটা পাওয়া যায় ডুয়েল সিমের, তো সেটা হচ্ছে oppo A57। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার এই ভিডিওর মাধ্যমে যারা হচ্ছে এই ফোনটা নিতে চাচ্ছেন তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 24 ঘন্টার মধ্যে। তো সেই জন্যই প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা SMS করে দিতে পারেন, অথবা হচ্ছে আপনার আমার যেই স্ক্রিনের নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিলেও হবে। দেন হচ্ছে আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশ অথবা নগদে। তারপর হচ্ছে বাকি যেই টাকাটা থাকে সেটা আপনি যখন ফোনটা ডেলিভারি নেবেন তখন বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিতেই হবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ফোনটার সাথে কিন্তু বক্স এবং চার্জার সহকারে আপনারা এই ফোনগুলো পেয়ে যাবেন। oppo A57 ফোনটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 4800 টাকা। এই যে দেখেন, আমি বোঝানোর জন্য দিয়ে রেখেছি 1 2 3 4, তারপর হচ্ছে 500 টাকা, আর এখানে রয়েছে তিনটা 100 টাকার নোট, 1000, 2000, 3000, 4000, 4500, 46, 47, 48। এই হচ্ছে 4800 টাকা এই ফোনটার দাম। তো যারা নিতে চান তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। এই ফোনটা আপনারা কিন্তু 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে এই ফোনটা আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। এই হচ্ছে ফোনটার ফ্রন্ট সাইডের লুক, এই যে আপনারা একটু দেখেন, এই হচ্ছে ফোনের ফ্রন্ট সাইডের লুক, দেখতে পাচ্ছেন বেশ চমৎকার। ছোটখাটো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা ফোন চান তারা oppo A57 এর 4/64 ভেরিয়েন্টের এই ফোনটা দেখতে পারেন। ফোনটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 4800 টাকা। তো যারা নিতে চান তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। এই ফোনটাতে আপনারা যেই ডিসপ্লেটা পেয়ে যাবেন এটা হচ্ছে 5.2 ইঞ্চি ডিসপ্লে, আর ব্যাকে যেই ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে 13 মেগাপিক্সেল ক্যামেরা, আর ফ্রন্টের ক্যামেরাটা হচ্ছে 16 মেগাপিক্সেল। আমি আপনাকে একটু চালু করে দেখাচ্ছি। এই যে দেখেন, এই হচ্ছে ফোনটার ফ্রন্ট সাইডের ক্যামেরা, দেখতে পাচ্ছেন কি অসাধারণ ক্লিয়ার, অনেক সুন্দর। আর যদি আপনি ব্যাক সাইডের ক্যামেরাটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডের ক্যামেরাটাও কিন্তু অসম্ভব ক্লিয়ার। আর ফ্রন্ট সাইডে দেখেন এটাও কিন্তু অনেক ক্লিয়ার। যেহেতু আমি রাতের বেলা ফোন দিয়ে ভিডিও করছি আর অপর দিক থেকে হচ্ছে লাইটের আলোটা পড়ছে, এই কারণে তেমন ভালো একটা বোঝা যাচ্ছে না, কিন্তু ব্যাক ক্যামেরার চাইতে কিন্তু সেলফি ক্যামেরাটা অনেক ক্লিয়ার, অনেক ভালো বোঝা যায়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা নিচের দৃশ্যগুলা, এগুলা দেখলে আসলে বোঝা যায় ক্যামেরাটা কতখানি ক্লিয়ার।
আর এই ফোনটাতে আপনারা কিন্তু র্যামটা পেয়ে যাবেন 4 জিবি আর রোমটা পেয়ে যাবেন হচ্ছে 64 জিবি। আর ফোনটাকে পাওয়ার দেওয়ার জন্য যেই ব্যাটারিটা রয়েছে এটা হচ্ছে 2900 এমএএইচের নন রিমুভেবল ব্যাটারি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফোনটা, এই হচ্ছে গোল্ডেন কালার ফোনটা। আর এই ফোনটা কিন্তু আমার কাছে বর্তমানে একটা কালারই রয়েছে। তো যাদের এই ফোনটা প্রয়োজন তারা অবশ্যই এখনই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি হচ্ছে আপনাকে একটু সিম ট্রেটা খুলে দেখিয়ে দিচ্ছি, সিম ট্রের সিস্টেমটা কীরকম। যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে Oppo A57 এর সিম কার্ড ট্রেটা। এখানে কিন্তু আপনারা একসাথে দুইটা সিম প্লাস হচ্ছে একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। আর সেই সাথে এই ফোনটাতে কিন্তু আপনারা 4G supported সুবিধাটাও পেয়ে যাচ্ছেন, 4G সিম। তো এখন অনেক ফোনেই দেখা যায় আগের যাদের একটু ওল্ড মডেলের phone, ওই ফোনগুলোতে কিন্তু হচ্ছে 3G সিমগুলো সাপোর্ট করে না। তো যার কারণে অনেকেই হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে একটা 4G phone খুঁজে থাকেন। তো তাদের জন্য আমি মনে করি Oppo A57 এর এই ফোনগুলো একদম পারফেক্ট হবে। মাত্র 4800 টাকার মধ্যে, 5000 টাকার নিচে যাদের বাজেট তারা এই ফোনগুলো দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার একটা phone. তো এখানে কিন্তু আপনারা হচ্ছে ফোনটার নিচের দিকে পেয়ে যাবেন হচ্ছে 3.5 mm audio Jack, তারপর হচ্ছে microphone, micro USB port, loud speaker. আর উপরের দিকে পেয়ে যাবেন হচ্ছে ফোনটার সেলফি ক্যামেরা, বাম দিকে পাবেন হচ্ছে ভলিউম লকার, ডান দিকে হচ্ছে ফোনটার power button, SIM card slot হচ্ছে তার উপরে। আর পেছন দিকে পাবেন হচ্ছে আপনারা রেয়ার ক্যামেরাটা প্লাস হচ্ছে ফ্ল্যাশ। আর এই ফোনটাতে কিন্তু আপনারা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও পেয়ে যাবেন। আমি ফোনটা হচ্ছে অর্ডার করার সিস্টেমটা আরও একবার বলে দিচ্ছি। আপনাকে বিকাশ অথবা নগদের মাধ্যমে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। দেন বাকি যেই টাকাটা থাকে সেটা আপনি হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিলে হবে। তো ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনি যখন ফোনটা নেবেন তখন অবশ্যই বক্সটা খুলে বক্সের ভিতরে phone আছে কিনা সেটা দেখে দেন অর্ডারটা হচ্ছে কনফার্ম করতে পারবেন। অর্থাৎ আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে ফোনের যেই কন্ডিশনটা রয়েছে এটা দেখতে পারবেন। আর ফোনের সাথে পেয়ে যাবেন হচ্ছে আপনি চার্জার, তারপর হচ্ছে ডাটা কেবল, এই যে দেখতে পাচ্ছেন। আর সেই সাথে পাবেন হচ্ছে বক্স, আর পাবেন হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো ফোনটার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 4800 টাকা। তো যাদের প্রয়োজন খুব অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা phone, তারা এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। এই ফোনগুলা কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, ঢাকার ভিতরে এবং বাহিরে, মাত্র 24 ঘন্টার মধ্যে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।